মুক্তিযুদ্ধে সবচেয়ে বেশি সাহসিকতা অর্জন সৈনিক কিন্তু মাত্র তিনজন শত্রু কবলিত এলাকার মধ্যে গিয়ে একটা বিমানকে ভূপিত করেছে এর জন্য এরা বা সাহসিকতা পুরস্কার পায়নি পুরস্কার পেয়েছে কারা যাদের হাতে আমাদের মতো অফিসাররা মানুষ তাইকে লেখে একে অন্যেরা নিজেদের মধ্যে ভালো করে

যদি মুক্তি যুদ্ধকে ভুলে যেতে চেষ্টা করে যদি আবার রাজাদের দেখে আবার গ্লোরিফাই করার কোনো চেষ্টা করে আমরা এখনো জীবিত আছি ইনশাআল্লাহ আমরা তাদেরকে প্রতিরোধ করব যে গণতন্ত্রের জন্য আমরা সংগ্রাম করেছিলাম কি গণতন্ত্র আমরা দেখতে পাচ্ছি পত্রিকা খুললে টেলিভিশন খুললে দেখবেন যে ঐক্য আমাদের সংস্কার আমাদেরকে বলা হয়েছিল সব রাজনৈতিক দল যেসব বিষয়ে একমত হবে

এই জুলাই সনদ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে আমি এক সুন্দর রাজনৈতিক নেতা হিসাবে মনে করি কর্মী হিসাবে মনে করি দুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নেই জুলাই সনদ ভালো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছে যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবে তাদের জন্য হয়তো ওই জুলাই সনযার প্রয়োজন আছে বাংলাদেশের প্রয়োজন একটি নির্মাজন যেখানে কিছু হবে যেখানে একটা জনগণ একটি প্রতিনিধিদের নির্বাচিত করতে পারবে আমরা আশা করব আগামীতে একটি জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পাদিত হবে এই নির্বাচনে যারা বিজেপি হবেন জনগণের প্রতিনিধি হবেন তারাই জুলাই সমাজকে সমর্থন করবে আমার দল বিএনপি জুলাই সমাজকে সমর্থন করেছে আমরাও এটি সমর্থন করতে পারব কিন্তু এটার মধ্যে এমন এমন জিনিস ঢুকাবেন না

বিদেশ থেকে আমদানি করা কয়েকজন সংসদ সত্যিকারের জন্য প্রতিনিধি যারা আগামী দিনে বাংলাদেশের ভাগ্য গড়ে তুলবে তারা নির্ধারণ করবে আগামী দিনে বাংলাদেশের গতিপথ হবে এমনকি নির্বাচিত যে কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে মিটিং এ দেখা হয়েছে এই রাজনৈতিক গৌরব ভূমিকা নাই এই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য তারা খালি শাসন নিতে পারে সুমাইস করতে পারে কিন্তু এটাকে তুরন্ত বন্ধের need আছে তো ব্যক্তিদের আগামী জাতীয় সংসদের এটা আমাদেরকে উপলব্ধি করতে হবে আপনারা এই আগামী দিনের জাতীয় সংসদের সমর্থন করতে রাজি আছেন কি ভাই আমরা একটা ভালো নেতা দেখতে চাই যে নির্বাচনে জনমতের বিজয় হবে এই দিক এই কথা হচ্ছে

একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল দেশে নানা রকম চেষ্টা করছে নির্বাচনকে পিছিয়ে দেবার কিংবা বাচ্চাল করার চেষ্টা করছে তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাবো আমরা যারা একসাথে সংগ্রাম করেছি এই মাফিয়া শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি গদিন রোহে আমরা যেন জাতীয় সরকারকে বিসর্জন রাখি সুতরাং আগামী দিনে এই স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা করা তবে একান্ন মুহূর্তে মুক্তিযুদ্ধের প্রজন্ম আমাদের মুক্তিযোদ্ধাদের অনেক বয়স হয়ে গেছে আমার নিজেরও একাশি বছর পরশু দিন একাশি পাঁচ হয়ে একাশি বছর তিন দিন আজকে আমাদের বয়স আমার বয়স এখন আমাদের ভবিষ্যৎ হল এই মুক্তিযুদ্ধের প্রজন্ম মুক্তিযুদ্ধকে নিয়ে অনেক চেষ্টা করা হয়েছে আমি মুক্তিযুদ্ধের প্রজন্মকে অনুরোধ জানাবো যদি মুক্তিযুদ্ধের চেতনাকে